Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো সকালে এক জায়গায় আর কি আজকে যাব, তো রুমটাকে গুছিয়ে তারপরে গোসল করে ফ্রেশ হয়ে আর কি যাব। আজকে হচ্ছে আমি ভোটার হতে যাব, তো আমি জানি না কীরকম আর কি লাগবে। তো কোনো এর আগে তো কোনো দিন আর কি যাইনি বা আমার কোনো অভিজ্ঞতা নাই গা যে কতক্ষণ লাগতে পারে বা কি আসল বিষয়। তো তারপর আমি কাজ আর কি কাজগুলো সব সেরে, যেহেতু রোজার মাস, তো রোজা রেখে দুপুরবেলা গিয়ে আসা, তখন এসে হয়তো বা কাজগুলো করতে ইচ্ছে করবে না, তো চলে গেলাম ভোটার হতে। মাশাল্লাহ দেখি এত পরিমাণে মানুষ আর মানুষ, আমি তো পুরা অবাক হয়ে গেছি। আমার পিছনেও কিন্তু অনেক বড় একটা সিরিয়াল আছে, যেটা হয়তো বা আমি ক্যামেরায় আর কি নেইনি, একটুখানি ভিডিও ক্লিপ নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখ, আমি ভাবতাম আগে যে মনে হয় আমি ভোটার হইনি, যেহেতু আঠারো বছর হয়েছে অবশ্য তো ভোটার হতেই হবে। তো চলে গেলাম ভোটার হতে। আর গিয়ে তো সারাদিন উনি কেটে গেল। সকাল সাড়ে দশটার দিকে গেছি, আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, মানে অনেক সময় লাগছে সিরিয়াল ধরে সারাদিন আর কি উনি রোজা রেখে দাঁড়িয়েছিলাম, অনেক কষ্ট হয়েছে আমার। ওদিন আর কি রাতে জ্বর আইসা পড়ছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। ভোটার হতে গিয়ে যে এমন একটা অবস্থা হবে আমি কখনোই ভাবতেই পারিনি। তো আসার পরে তো আর কিছু রান্না বান্না করিনি, যেহেতু আমার শাশুড়ি বাসায় ছিল, উনি আর কি কিছু টুকিটাকি রান্না করছে যতটুকু পারছে। তাছাড়া কিন্তু সকালে সব কাজ আমি সেরেই গেছি।
তো আর ওদিনকার কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয় না, এত শরীর অসুস্থ হয়ে পড়ছিল যে জ্বর আইসা পড়ছে, সারাদিন রোদের মধ্যে রোজা রেখে দাঁড়াইছিলাম, তো পুরো শরীরটা অসুস্থ হয়ে আর কি পড়ছিল। তাছাড়া মেয়েটাকেও সাথে নিয়ে গেছে, আমি তো ভাবতেই পারিনি যে এত মানুষের ভিড় হবে বা এত সমস্যা ভোগান্তি পোহাতে হবে, তাহলে মেয়েটাকে নিয়ে যেতাম না, কারণ এই রোদের মধ্যে মেয়েটাকেও কষ্ট করে নিয়ে আনছি, আবার নিজেও কষ্ট করে আসলাম। তো কি আর করার আছে, ভাগ্যে যেহেতু আসলে কষ্ট লেখা, এ কারণে গিয়ে কষ্ট করে আসলাম। তো আর কি এই তো আসার পরে আর কি ওদিন আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। পরের দিন আর কি একটু তরকারি রান্না করলাম, রুই মাছ টমেটো আলু দিয়ে। তো আজকে রাতে আর কি মেয়েটা বলতেছিল যে মা আম্মু আমি দুধ খাবো, তো দেখলাম যে ফ্রিজে দুধ নেই, তো চলে গেলাম আর কি দোকানে, দোকান থেকে আর কি দুধটা কিনে আনলাম। এটা কিন্তু মোটামুটি ভালোই আর কি। সব সময় চেষ্টা করবেন বাচ্চাদের জন্য জিনিস কিনলে গায়ে ডেটে দেখে কেনার, কারণ এটা বাচ্চারা খাবে বা বড়রাই খাক, ডেট দেখে কিনা কিন্তু অনেক ভালো। কারণ দেখা যায় যে বাজার দোকানগুলোতে অনেক আগের জিনিসগুলো থেকে যায় বছরের পর বছর, ওগুলো কিন্তু দোকানদাররা বিক্রি করে ফেলে। অনেক দোকানদার এরকম আছে যারা আর কি মেয়াদ শেষ হওয়ার পরে বিক্রি করে টাকার জন্য। তো আপনারা চেষ্টা করবেন আর কি ডেট দেখে কেনার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।